আইবুড়ো ভাতেরও মেকআপ করেছি, সেটাও ওরকম একটু প্রবলেম হয়েছে। আর আজকে হলদিরও এই জায়গাটা এই যে এই জায়গাটা দেখো, এখানটা অ্যালার্জি থেকে নাকি সব ঘর ফর পরিষ্কার করেছি তো ডাস্ট অ্যালার্জি আছে নাকি এই ওয়েদারের জন্য স্কিনটা এইখানটা এইখানটা খুব খুব ড্রাই হয়ে যাচ্ছে, এইটা আর এই ভুরুর এইখানটা, আর গোটা মুখে কোনো জায়গায় নয়, শুধু এইটা এটা, হ্যাঁ শুধু ওই জায়গাটা।
কিরকম প্রবলেম? হুম হুম। ড্রাই ড্রাই ড্রাইনেস হয়ে ফেটে গেছে। হুম। ড্রাই প্যাচ আসছে, বুঝতে পেরেছি।
আর মেকআপ করার পরেতে সবাই বলছে পিয়ে তো ভালো লাগে না, মানে ফাঁপানোটা বাদ দিয়ে বেশ একটু সিম্পলের মধ্যেই বেশ ভালো লাগবে, ওরকম কিছু একটা করে দেবে।
ওই যে।
জীবনে তুমি যত কিছুই করে ফেলো না কেন, কিছু লোক তাদের চিন্তাভাবনা অনুযায়ী তোমাকে ক্রিটিসাইজ সবসময় করবে। তুমি হয়তো মনে করবে তুমি ছোট ছোট নোংরা জামা কাপড় পরে নাচানাচি করে ভিডিও দাও না, তুমি কোনো অসভ্য কথাবার্তা বলো না ভিডিওতে এসে, তুমি শুধুমাত্র নিজের কাজটা সারা দুনিয়ার সামনে শো করতে চাইছো, তার সত্ত্বেও তোমার কমেন্ট বক্সে, তোমার ইনবক্সে এরকম উল্টোপাল্টা কমেন্ট কেন? কিছু লোক কেন তোমাকে বারবার এরকম করে? তোমাকে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, সোশ্যাল মিডিয়ায় প্রচুর বিচিত্র প্রাণী রয়েছে এবং তুমি যদি এই জায়গায় কাজ করতে চাও, তোমার চামড়াটা তোমাকে গন্ডারের চামড়ার সমান শক্ত করতে হবে। কারোর চিন্তাভাবনা অনুযায়ী যদি তার মনে হয় যে তোমার ব্রাইডকে দেখতে সুন্দর নয়, তাহলে কিন্তু সে একটা নোংরা কমেন্ট করে যাবে। কারোর যদি আবার মনে হয় এ বাবা এই ব্রাইডের শাড়িটা কি বিচ্ছিরি, আমার তো একদম পছন্দ হচ্ছে না, সে মাথা খেলিয়ে এটা ভাববে না যে পছন্দটা তার নয়, বিয়েটা তার হচ্ছে না, বিয়েটা যার হচ্ছে সে পছন্দ করে কিনেছে, কিন্তু সেটা না ভেবেই সে আবার একটা কমেন্ট করবে। কারোর যদি গয়নার পছন্দ না হয় সেটাও লিখবে। কেউ কেউ আবার বেশি গয়না দেখলে বলবে ও বাবা এ তো নকল সোনা, সিটি গোল্ড মনে হচ্ছে, সবই তো জানি, সব আমাদেরকে বোকা বানানোর ফন্দি, কত রকমের কথা বলবে। আচ্ছা, যদি নকল সোনাই হয় তাহলে কি খুব ক্ষতি? সোনার যা দাম হচ্ছে, যদি আসল সোনা পরেই বউকে বসতে হয়, যিনি কমেন্ট করছেন আমি তার উদ্দেশ্যে বলছি, আপনি দুটো সোনা দিয়ে যান না, আমার তাহলে ব্রাইড খুব উপকৃত হয়। সব শেষে এসে আমি আমার মেকআপ আর্টিস্ট বন্ধুদের উদ্দেশ্যে একটি কথা বলবো। আমাদের প্রচারের মাধ্যম কেবলমাত্র সোশ্যাল মিডিয়া। আমরা এটার মাধ্যমেই অনেকটা জায়গা জুড়ে অনেকগুলো মানুষের কাছে পৌঁছাতে পারি। তাই ভিডিও আপলোড বন্ধ করা আমাদের চলবে না, আর এদের কথা শুনে মন ভাঙাও কিন্তু চলবে না। আমি আগে খুব গায়ে মাখতাম এসব কথাগুলো, বিশ্বাস করো। কেউ যদি তোমাকে বলে না এগুলো গায়ে লাগবে না, এক কান দিয়ে শুনবে বের করে দেবে, কখনো তাকাবে না, এটা হয় না জানো তো। আমরা তো মানুষ, আমাদের মানে সহজাত প্রবৃত্তি এটা। আমাদেরকে যদি 10টা লোক ভালো বলে সেটা আমাদের মনে থাকে না, কিন্তু একটা লোক যদি খারাপ বলে সেটা আমাদের মাথায় না স্টোর হয়ে যায়। এটাই হয়, মানুষের ধর্মই এটা। তাই আমি একেবারেই বলবো না যে তোমরা কিছু ভাববে না, কিছু মনে করবে না, সব কিছু পেরিয়ে চলো, এটা বলবো না। কিন্তু বলবো হ্যাঁ, সময়ের সাথে একটু জিনিসগুলোকে সিনসিয়ারলি ভাবতে শেখো।
এদের জন্য আমাদের কাজ বন্ধ করলে চলবে না এবং এদের কথায় আমাদেরকে ভিডিও আপলোড বন্ধ করাও চলবে না। তবে হ্যাঁ, কোনো কমেন্ট যদি তোমরা খুব টক্সিক দেখতে পাও তাহলে একটা কথাই বলবো, সেটাকে ডিলিট তো দূরের কথা, আগে রিপোর্ট করে ব্লক করো। কারণ সেই জিনিসকে তোমার প্রোফাইলে রেখে দেওয়া বা সেই জিনিসটার কোনো প্রত্যুত্তর দেওয়ার আসলেই কোনো মানে হয় না। অনেকগুলো জ্ঞানের কথা বললাম ঠিকই, কিন্তু যে এক্সপিরিয়েন্সটা পার হয়ে এসেছি সেটা শেয়ার করলাম, যদি কোনো ভাই বা বোনের সাহায্য হয় তাতে। একদম সবশেষে বলবো, যারা আমাদের ক্লাস জয়েন করতে চাইছো একদম প্রথম থেকে আমাদের স্ক্রিনে কিন্তু ডিটেলস যাচ্ছে। অক্টোবরের 9 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে আমাদের সিঙ্গুরের স্টুডিওতে। এর মধ্যে কিন্তু এটা যেহেতু মাস্টার ক্লাস, তোমরা এর মধ্যে airbrush makeup, water resistant makeup, ultra HD makeup এবং বিভিন্ন রকমের মেকআপের নলেজ, হেয়ারস্টাইল, শাড়ি ড্রাপিং, কলকার সবটা শিখতে পারবে। জয়েন করতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ।